Friends, welcome to my channel bilisonamammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা ঘরের কাজকর্ম মোটামুটি সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। যে আমার ভাতটা আমার অনেকটাই হয়ে গেছে। আর এই যে এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই যে আলু ভাজবো, আর এখানে মাংস সব জোগাড় করা আছে। আর এই যেখানে মাংসটাও ধুয়ে রাখা আছে, আর এখানে বের করে রাখা আছে চিংড়ি মাছ। আর দেখা এইগুলো কালকের ভাজা ছিল সব ফ্রিজেতে, তো এগুলো সব আছে এখানে রাখা। আর এই যে এখানে একটা নারকেল আমি কুড়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছটা নারকেল দিয়ে করব। তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে চলো আমি আগে আলুটা ভেজে নিই। তো এই যে সাদা তেল আর সর্ষের তেল দুটো মিক্স করে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলুটা। তো চলো আলুটা দিয়ে দিই। আলুটা তেলে দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দীর্ঘ কিছুদিন প্রোগ্রাম করার পর আজ আবার ছুটি পেয়ে গেছি। এখন প্রায় 2-3 দিন ছুটি থাকবে। 25 তারিখ আমাদের মেদিনীপুরে ভোট আছে, তো ভোটের পর থেকে আবার প্রোগ্রামটা শুরু হবে। তো এই যে আমার আলু ভাজাটা অনেকটাই হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি। তো যে ফার্স্টে আমি মিক্সিতে এটা আদা রসুন বেটে নিয়েছি মাংস করবো বলে। আর এখন মিক্সিটার মধ্যে, মিক্সিটা ধুচ্ছি না, ওর মধ্যেই আমি এখনও বাটবো কিছু, যেহেতু এতেও আদা রসুন লাগবে, তো সেই জন্য মিক্সিটা ধুচ্ছি না। তো এই যে বড় বড় করে সাইজ কিছু পেঁয়াজ কেটে রেখেছি, তো সেই পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে। আর এই যে একটু কম পরিমাণে টমেটো কাটা আছে, তো টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর দুটো কাঁচা লঙ্কা। আমরা যেহেতু ঝালটা কম খাই সেই জন্য কম করেই দিলাম। তো এটা এখন আমি মিক্সি করে নেব। যে হয়ে গেছে আমার সেই মিক্সিটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে নারকেলটা দিয়ে আমি মিক্সি করে নেব। তো এই যে এটা এখন আমি মিক্সি করে নেব। নারকেল মিক্সি করতে গিয়ে দেখি কারেন্ট চলে গেছে, তো সেই জন্য সেই সময়টা আমি এখানে ভাবলাম মাংসটা বসিয়ে দিই। আর আজকে দেখো মাংসটা করছি কিন্তু গরম মশলা বাদে, গোটা গরম মশলা কিনতে যাওয়া হয়নি। ওই যে বললাম কিছুদিন প্রোগ্রাম হচ্ছিলো, তো সেই জন্য সংসারের দিকে একদমই ফোকাসটা উঠে গিয়েছিল, তো বাজার টাজারও করা হয়নি। আর এই দেখো এদিকে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালোভাবে এটা আমি মিশিয়ে নিলাম। আর এই যে এখানে আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। ওই যে বললাম না যে বাজার করা হয়নি, তো অনেক কিছুই বাজার করা হয়নি, আপাতত সংসারে যা কিছু আছে সেইগুলো দিয়ে এখন চালাতে হবে। তো এই যে এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা, এখন দিয়ে দিচ্ছি টমেটো। আর মাংসটা একদম হালকা করেই করবো, একদম রিচ করবো না, যেহেতু এটা বিলিসোনা খাবে তো সেই জন্য। আর ওই কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেটা যার প্রয়োজন হবে কাঁচা লঙ্কা চটকেই খেয়ে নেবে। আর দেখো আমি কিন্তু এখন গোলা মশলাটাও একদম দিয়ে দিলাম। তো এরকমভাবে একটা পরিমাণ মতন মশলা গোলা তৈরি করে রাখলে খুবই সুবিধে, রান্নার মধ্যে কখনো কম বেশি পড়ে যায়, তো সেটা নিয়ে আবার একটু প্রবলেম হয়ে যায়।
তো আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 6টার দিক করে। বিলিসোনার পাপা 6:30টার সময় ডিউটি চলে গেছে। ঘুম থেকে উঠে একটুখানি চা বিস্কুট খেয়েছি দুজনে, আর বিলিসোনাও উঠে গেছে আমাদের সাথে, আমাদের সাথে না কিছুক্ষণ পর উঠেছে 7টার দিক করে। আর ওকে ওর খাবার খাইয়ে দিয়েছি, দিয়ে আর ও কিন্তু এখন পড়াশোনা করছে, ওকে পড়া দিয়ে এসেছি। ওদের যেহেতু এখনও ছুটি চলছে, জানি না ছুটি কবে থেকে, মানে কবে থেকে স্কুল আর কি স্টার্ট হবে। তো যতদিন না স্কুল স্টার্ট হচ্ছে বাড়িতে তো একটু করে রিভাইজ দেওয়াতেই হবে, যেহেতু এখন টিউশন যাওয়াটাও বন্ধ করে দিয়েছে, আর বাড়িতেই এখন পড়ছে। টিউশনেতে গেলেও খুব কান্নাকাটি করতো। তারপরে দেখলাম যে মোটামুটি ও যা কিছু জানে আমি বাড়িতে ওকে এই নার্সারিটা গাইড করতে পারবো। তারপর কেজি থেকে আমি ওকে এতে দিয়ে দেবো, একটা টিউশনে দিয়ে দেবো বা বাড়িতে কোনো একটা মাস্টার দিয়ে দেবো। সেই জন্যই এবছরটা আর পড়তে পাঠাইনি, বাড়িতেই আমি ওকে একটু গাইড করে দিই।
চিংড়ি করতে আমার লাগছে হচ্ছে এখানে নারকেল বাটা, এখানে আছে পেঁয়াজ, টমেটো, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে দু রকমের লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। আর এই যে আমি এখানে চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা
ফার্স্টে আমি এখন
চিংড়ি মাছটা ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
20 তারিখ প্রোগ্রাম করে আসার সময় বিলিসোনার পাপা দুটো নারকোল নিয়ে এসেছিলো। তো আজকে ভোরবেলা আমার ঘুম ভেঙে গেছে, কারণ ভোরবেলা বিলিসোনার শরীরটা একটু খারাপ লাগছিলো, উ উ করছিলো। তারপর আমি ডাকলাম, ডাকতে আবার একটু বমি করলো। তো হয়তো ছোটো বাচ্চা তো অ্যাসিড ট্যাসিড হয়ে গেছে, এটা ওটা খায় উল্টো পাল্টা। তো যাই হোক, আবার ওষুধ খাইয়ে তারপর ওকে আবার ঘুম পাড়ালাম। কিন্তু ওই যে ভোরবেলা উঠে গিয়েছিলাম, তারপর তো আমার আর ঘুমই হয়নি। তো এসে বাইরে বসে বসে একটা বই চালালাম টিভিতে, দেখলাম হচ্ছে হীরামান্ডি, হীরামান্ডি বইটা দেখলাম। আর দেখতে দেখতে যেটা করলাম, নারকেলগুলো ছিল মোটামুটি ছাড়ানো, তো সেটা বটি দিয়ে আপ্রাণ চেষ্টা করে প্রায় 3 ঘন্টার মধ্যে আমি নারকেল দুটো ছাড়িয়েছি, তারপরে কেটেছি, তারপরে একটা নারকেল কুড়েছি। তো এইগুলোই করেছি আজকে ভোরবেলা। আর বইটাও বেশ ভালো লাগলো। তো বইটা আমি প্রায় সকাল কটা বলবো, ওই 5:45 পর্যন্ত হয়েছে বইটা দেখেছি। তো বইটা খুবই ভালো লাগলো যে দেশের জন্যে কত রকম জাতির, কত রকম মানুষ, কত রকম পেশার মানুষ, কত লোক আর কি প্রাণ ত্যাগ করেছে যাতে আমাদের এই দেশটা স্বাধীন হয়। কিন্তু কোথাও না কোথাও দেখতে গেলে এখনও কি আমরা সেরকম স্বাধীনভাবে বাঁচতে পারি? এই যে সামনে ইলেকশান আসছে, ইলেকশানে কি ইলেকশানে তো সাধারণ মানুষদেরই বেশি ক্ষয়ক্ষতি হয় আমার মতে মনে হয়। যদিও আমি এইসব ইলেকশান টিলেকশানের মধ্যে একদমই নেই বা রাজনীতির মধ্যে একদমই নেই, তবুও আমার মনে হয় এইসব ইলেকশানের সময় কিন্তু সাধারণ মানুষদেরই বেশি ক্ষতি হয়।
মারামারি দাঙ্গা এইসবের মধ্যে। কিন্তু যারা ওপরওয়ালা, মানে যারা ওপরের দিকে একটু মানে উঁচু আসনের মানুষ, তাদের কিন্তু কোনো কিছুই হয় না, তারা কিন্তু সাধারণ মানুষদেরকে দিয়েই খাটিয়ে নেয়। তো যাই হোক, আর তার থেকেও বেশি অসুবিধাতে পড়ে আমাদের মতন দিন আনা দিন খাওয়া মানুষদের, বা আমাদের থেকেও যারা নিম্নবিত্ত মানুষ আছে তারা। আমাদের শিল্পীদের তো অবশ্যই অসুবিধা হয়, তারপরেও যারা নিম্নবিত্ত আছে এদিক ওদিক ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে তারা বেরোতেই পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না। তো যাই হোক, এখানে আমার কথা বলতে বলতে অনেকটাই রান্না হয়ে গেছে। আর তোমরা দেখতেই পেলে কখন কি মশলা দিলাম। তো দিয়ে এটা ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ না এটা থেকে এরকমভাবে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষতে হবে, নাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, নারকেলেরও একটা কাঁচা গন্ধ আছে। আর এই দেখো, এই যে জলটা দিচ্ছে এটা কিন্তু নারকেলের জল। তো নারকেলের জলটা কিন্তু একদমই ফেলবে না, ওটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিলে কি হবে, তোমাকে এতে এক্সট্রা করে চিনি ইউজ করতে হবে না, তো এতেই ব্যালেন্সটা একদম হয়ে যাবে। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভাবলাম যে আরেকটুখানি নারকেলের জল দিয়ে দিই, তাহলে একটু গ্রেভি গ্রেভি হবে, ব্যাপারটা খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো যেটা কীরকম। আমার কিন্তু খুব ভালো লেগেছে, শুধু আমার না, আমার মেয়ের, আমার বরের, সবারই ভালো লেগেছে।
এই যে বন্ধুরা হয়ে গেছে আমার নারকেল চিংড়ি। তো ওপরে হালকা করে একটু নারকেল ছড়িয়ে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি দিইনি, একটাই দিয়েছি, যেহেতু কেউ খাবে না, বিলিসোনার পাপাই খাবে। তো চলো এই রান্নাটাও হয়ে গেল। তো এই যে হয়ে গেছে আমার মাংস, আর এই যে হয়ে গেছে চিংড়ি মাছ, আর এদিকে বাসন টাসনও সব মাজা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে কমপ্লিট।
যখন কাজ থাকে তখন যতই ভাবি যে সংসার কাজ দুটো একসাথে মেনটেন করব, হয়তো হয়ে যায় কোনো রকমে, কিন্তু সেরকমভাবে হয় না যেটা শুধু সংসার করলে যেভাবে মেনটেন করা যায়। যেমন এখন দুদিন আমার শো নেই, দুদিন না প্রায় 4-5 দিন শো নেই, তার মধ্যে দুদিন হয়ে গেল। তো সংসারের অনেক কাজ কিন্তু এই দুদিনে আমার মেটানো হয়ে গেছে। যেমন ঝুল ঝাড়া, বাংকার পরিষ্কার করা, খাটের তলা পরিষ্কার করা, তো এইগুলো তো আর রোজ রোজ করে ওঠা সম্ভব হয় না। সারা রাত প্রোগ্রাম করে এসে সকালবেলা রান্নাটুকু করা আর খেয়ে দিয়ে শুয়ে পড়া। তাও রান্না তো রোজকার দিন হয় না, কম বেশি হোটেল থেকেও খাবার এনে খাওয়া হয়। তো সংসারে থাকলে যেরকম সংসারের কাজগুলো গুছিয়ে রাখা যায়, তো সেরকমটা ঠিক হয় না যখন শো থাকে। তো আবার এই যে অফ সিজন পড়ে যাবে, এই তো জ্যৈষ্ঠ মাস হয়ে গেল, জ্যৈষ্ঠ মাসে টুকটাক শো আছে, আষাঢ় শ্রাবণ ভাদ্র এখন তো মোটামুটি শোটা খুবই কম, নেই বললেই চলে।
হয়ে গেছে স্নান, আর বিলি সোনাই যে স্নান করে নিজে নিজে চুল আঁচড়ে নিয়েছে, নিজে নিজে স্নান করেছে, দেখো কাজলের টিপ তোলেনি। আর এই যে বিলি সোনার নতুন গেঞ্জি, তো ওই গেঞ্জিরই প্যান্টটাও পরে আছে এখন।
আর এই দেখো এখানে যে কার্পেটটা থাকে, কার্পেটটা গুছিয়ে তুলে দিয়েছি, কারণ কার্পেটটা অনেকদিন হয়ে গেছে, ওটা কাচার একটা ব্যবস্থা করতে হবে, সেজন্য তুলে দিয়ে আর ঘরটা পুরো সুন্দর করে একদম মুছে একদম পরিষ্কার করে ফেলেছি। তো এই ঘরটা এখনো গুছানো হয়নি, জামা কাপড় দুবার মেলে দিয়ে এলাম মেশিনে কেচে, দুবার সব তুলে নিয়ে চলে এসেছি, আর একবার এক্ষুনি মেলে দিয়ে এসেছি। তো সেই সব দেখো না পড়ে আছে, সব গুছাবো। তো এই জিনিসগুলো কালকে এসছে, এগুলো অর্ডার দিয়েছিলাম, এগুলো খুব ভালো, মানে আমি ইউজ করেছি এর আগেও, খুব ভালো। তো এতে আছে হচ্ছে XXL সাইজে 40টা করে প্যাড আছে, এতে দুটো 80টা একদম আমার এখন তুলে নিলাম, কারণ এবার তো অফ সিজন হয়ে যাবে, প্রোগ্রাম শেষ।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে চলে এসেছি হচ্ছে মেচেদায়। এসছি বিলিসোনার পাপার অফিসটা একটু দেখতে, কিন্তু অফিসে ঢুকে দেখলাম অনেক লোক আছে, তো সেই জন্য আবার বেরিয়ে চলে এলাম, কারণ অফিসে রং হয়েছে। তো বিলিসোনার পাপা বলল যে তোমার যদি কোনো কাজ থাকে মিটিয়ে নাও, আর ততক্ষণ আমি ওদের সাথে কথা বলে নিই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা আমি বেরিয়ে গেছি হচ্ছে মেচেদা বাজারে। আর এই দেখো বিলিসোনা বেরিয়েছে আমার সাথে, তো বিলিসোনা নতুন ড্রেসটা পরে নিয়েছে, নিয়েও বেরিয়ে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি একটু কাজ, এক জায়গায় একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, তো সেইটাই আনতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমি এখন কি আনতে যাচ্ছি, ঠিক আছে? আর বিলিসোনার পাপার অফিসটাও কিন্তু একটু মানে রং টং করেছে, সাজিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো।
আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি চলে এসেছি একটা হচ্ছে ছবির দোকানে। এখানে একটা ছবি অর্ডার দেওয়া আছে, তো কি অর্ডার দেওয়া আছে এখন বলবো না, বললে সেটা সারপ্রাইজ থাকবে না, সময় হলে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তো ওই দোকান থেকে বেরিয়ে চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে। আসলে বিলিসোনার পাপার অফিসে একটা টেবিল আর চেয়ার খুব লাগবে, তো বিলিসোনার আবার এই চেয়ার টেবিলটা পছন্দ হয়েছে, তো বলছে ওটা কিনবো। তো আমি ওকে বলেছি ঠিক আছে কিনে দেবো, কিন্তু এখন নয়, তুমি নার্সারিটা পাশ করো, উঁচু ক্লাসে ওঠো, তারপর তোমাকে কিনে দেবো। তো এই যে একটু দেখে নিচ্ছি ঘুরে টুরে যে কোথায় কি আছে। আর সবই খুব পছন্দ হচ্ছিলো, এই ডাইনিং টেবিলগুলো খুব পছন্দ হচ্ছিলো, তারপরে সোফা সেটটা, আমাদের সোফাটা তো নষ্টই হয়ে গেছে, তো এগুলো একটু টুকটাক দেখছিলাম। আর বিলিসোনার বাবা তো টেবিলই দেখছিলো, ও কারণ ওর অফিসে একটা টেবিল লাগবে, অফিসিয়াল টেবিল, অফিসিয়াল একটা চেয়ার, আর 5-6টা চেয়ার লাগবে এমনি নর্মাল কেউ গেলে মানে কমিটি টমিটি আসলে তাদেরকে বসতে দেওয়ার জন্য, তো ওগুলোই দেখছে। আর বিলিসোনা এখানে সেই চেয়ার টেবিলের বায়না নিয়েই পড়ে আছে, আর বলছে মা এটা আমাদের মতন না, তো আমাদের একটা এরকম কিচেন ক্যাবিনেট আছে না, তো সেইটাই বলছে। আর বিলিসোনার পাপাই দোলনাগুলোর কথা বলছিল, বলছে দোলনা নেবে নাকি একটা? আমি বলছি হ্যাঁ কিনে দাও। তো বলছে, আমি বলছি কত দাম জানো? তো বলছে কত আর হবে, আমি বলছি বেশি না 11। তো বলতে ও একদম হেসে হেসেই অজ্ঞান।
দেখো বন্ধুরা, এই তিন থাকের আলমারিগুলো কিন্তু আমার খুব পছন্দ, আমার খুব ইচ্ছা আছে এরকম একটা আলমারি নেওয়ার। তো এইরকম এই সাইডে থাকবে বিলির পাপার সব জিনিসপত্র, হ্যাঁ সরো, এই দেখো, আর এইখানে থাকবে আমার সব জিনিসপত্র।
কোনটা ভালো লাগছে শুনে দেখো তো। এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে।
মা দেখো, একটা ছোট্ট পিস না,
এইটা কিন্তু নিলে পুরো আমার আলমারির সঙ্গে ম্যাচিং হয়ে যাবে। হ্যাঁ শোনাই,
এটাকে আমার সঙ্গে
এইটা পুরো আমাদের আলমারির মতন দেখতে না এটা?
না।
এই তো দেখো আমাদের আলমারির মতন ডিজাইন এটা। তো বন্ধুরা এই দেখো আবার চলে এসেছি একটা স্টিলের কারখানায়। আজকে খুব স্টিলের বা ফার্নিচারের দোকান এইসবে আমরা বিশাল পরিমাণে ঘোরাঘুরি করছি। আমাদের কিছু একটা কেনার প্ল্যান চলছে, বুঝতে পারছো তো। কেনা হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কি কিনছি। যেও না। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো আমরা কি কি কিনে এনেছি, শোনে দেখে দাও,
এটা তো বুঝতেই পারছি না।
প্যাকেট শুধু দেখো। এই যে একটা হচ্ছে, দাঁড়াও বের করে দিই আমি,
এই দেখো
দেখাও উঁচু করে দেখাও, দেখতে পাচ্ছি না। এই যে একটা স্প্রে বোতল নিয়েছি গাছে জল দেওয়ার জন্য।
হাওয়া লাগছে না।
আর এই যে একটা গাছ রাখার, কারণ আমাদের এখানে জানলাতে না একটা মানি প্ল্যান্ট গাছ এনে বসিয়েছি, যে গাছটা ছিল কিনা অফিসে, তো অফিসে নষ্ট হয়ে যাচ্ছিল গাছটা, সেই জন্য বিলেসোনার পাপা বললো ঘরে নিয়ে গিয়ে লাগাতে। তো ঘরেতে আছে কিন্তু সেটা এরকম একদিকটা ছিঁড়ে গেছে, তো সেই জন্য আবার এইটা কিনে নিয়ে এসেছি আজকে। এর মধ্যে মানি প্ল্যান্ট গাছটা বসাবো আর ওইটা দিয়ে জল দেবো। তো এইগুলো কিনে নিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে প্রেশার কুকার। আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গিয়েছিল, মানে রীতিমতো নষ্ট কি ভেঙেই গিয়েছিল, মানে সিটি উঠতো না, কিচ্ছু হতো না, ব্লাস্টও করেছিল দুবার, সব পেটে একাকার হয়ে গেছে। এই যে নিয়ে চলে এসেছি একটা প্রেশার কুকার। তো সাইজ দেখে বুঝতেই পারছো যে এটা হচ্ছে 5 লিটারের প্রেশার কুকার। দাঁড়াও খুলি আমি তো। আর বন্ধুরা জানো তো, ফার্নিচারের দোকানে গিয়েছিলাম কিনতে একটা জিনিস, কিন্তু পছন্দ হয়ে গেছে আরেকটা জিনিস, তো সেটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাবো।
এটা কি আমার ঘর?
না একদমই না। তো এই যে হচ্ছে প্রেশার কুকারটা, মিস ম্যারি হকিংসের, এটা কিন্তু 5 লিটারের। আমি বলছিলাম একটু ছোট নিতে, বিলিসোনা বাবা বললো যে না বড়টাই নাও এখন নিশ্চয়, ছোটটা অন্য সময় নিয়ে নেবো, বা ছোট একটা নর্মাল কোম্পানির একটা ছোট নিয়ে নেবো। দেখো কি সুন্দর না দেখতে, আমার তো খুব ভালো লাগছে। আর দাঁড়াও এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। এই যে
এটা বান্দা
এর মধ্যে আছে এই যে ঢাকনা, আর এই যে একটা বই দিয়েছে, এটা কিসের বই আমি জানি না, এটা খাবারের বই।
খাবাই ওই।
এই যে প্রেশার কুকার কিভাবে লাগাতে হয়, তারপরে এর অনেক কিছু প্রসেস দেওয়া আছে, কি কি রান্না হয়, তারপরে কুক সাইজ 1.5 লিটার ডাল দিলে কত জল দিতে হয়। এটা আমার খুব দরকারি একটা বই, তার মানে আমি এতে থেকে ভাতও রান্না করতে পারবো যদি এটা আমি ফলো করি। তো প্রেশার কুকারটা কেমন হচ্ছে অবশ্যই বলবো। আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। আর ওবেলা তো রান্না হয়ে গিয়েছিল,
একটা বাস।
ভাত মাছ মাংস সব তো করেই রেখেছিলাম, কিন্তু আমার এবেলা খুব পরোটা খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য আবার সাদা তেল ময়দা সব নিয়ে চলে এসেছি। আর করবো হচ্ছে পরোটা। তো চলো রান্না শুরু করি।
তো বিলিসোনা এখন বিলিসোনার পাপার সাথে একটুখানি পড়তে বসেছে, দুজন মিলে হাতের লেখা করছে। আর এই যে আমি চলে এসেছি পরোটা বানাতে। আর এখনও প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, বেজে গেছে হচ্ছে 10টা। কালকে বিলিসোনার পাপার নাইট ডিউটি নেই, সেই জন্য আজকে একটু রাত করে শুলেও কোনো অসুবিধা নেই। আর দেখো না, তোমাদেরকে ওই যে দেখালাম না যে ওয়াটার স্প্রেটা এনেছি যেটা গাছে জল দেওয়ার জন্য, এখন লক্ষ্য করে দেখলাম যে স্প্রে বোতলের ভেতরে পাইপই নেই। তো বিলিসোনা সেই জন্যই বলছে যে মা এ থেকে হাওয়া বেরোচ্ছে না কেন, ওর মধ্যে তো পাইপই নেই। তারপর এখন দেখে আবার প্যাকিং করে রেখে দিলাম, ওটা আবার কালকে চেঞ্জ করতে হবে। তো বললাম না তোমাদেরকে যে ফার্নিচারের দোকানে গিয়ে একটা জিনিস পছন্দ হয়ে গেছে, তো আমি পছন্দ করিনি, ওটা বিলিসোনার পাপাই পছন্দ করেছে, আর ওটা আমাকে গিফট করবে একদম ও ভেবে নিয়েছে। তো ওটা আমাকে অ্যানিভার্সারিতেও গিফট করবে। তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, তাহলে কিন্তু সবই জানতে পারবে। আর তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।